P K B এডুকেয়ারে সবাইকে স্বাগত। আজকের বিষয়বস্তু correct use of definite article. সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর article the এর ব্যবহার আর কখনো ভুল হবে না। ভিডিওটির অন্তে একটি প্র্যাকটিস ওয়ার্ক বা এক্সারসাইজ দেওয়া হয়েছে, সেখানে দশটি প্রশ্ন আছে। এই দশটি প্রশ্নের উত্তর অবশ্যই করবে। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবার শুরু করা যাক। Correct use of definite article. Definite আর্টিকেলসের উচ্চারণ কখনো দি হয়, আবার কখনো দা হয়। এই definite article যখন কনসোনেন্ট সাউন্ড বা ব্যঞ্জন ধ্বনির পূর্বে ব্যবহৃত হয় তখন উচ্চারণ হয় দা, যেমন the moon, the sun, the cat. কিন্তু definite article যখন ভাওয়েল সাউন্ড বা স্বরধ্বনির পূর্বে ব্যবহৃত হয় তখন উচ্চারণ হয় দি, যেমন the earth. Earth vowel sound E দ্বারা শুরু হয়েছে, সুতরাং এর পূর্বে এখানে দা নয় দি উচ্চারিত হবে। সেকেন্ড এক্সাম্পল দি আমব্রেলা। এই আমব্রেলা উচ্চারণে প্রথমে রয়েছে স্বরধ্বনি বা ভাওয়েল সাউন্ড, সুতরাং এর পূর্বে definite article এর উচ্চারণ দি হবে। একইভাবে the elephant. Rule number one, before aforesaid noun, অর্থাৎ পূর্বে উল্লেখিত নাউনের পূর্বে দা বসে, যেমন I had a pen but the pen is lost. এখানে প্রথম ক্লোজে পেনের উল্লেখ করা হয়েছে এ পেন, এবং দ্বিতীয় ক্লোজে এ পেনের পরিবর্তে এখানে দা ব্যবহৃত হয়েছে। দ্বিতীয় ক্লোজে ওই পূর্বে উল্লেখিত পেন এর পূর্বে, অর্থাৎ পূর্বে উল্লেখিত নাউনের পূর্বে এখানে দা বসেছে। একইভাবে I saw a cat, the cat was very beautiful. এই ক্যাট সম্পর্কে পূর্ববর্তী সেন্টেন্সে বলা হয়েছে এবং দ্বিতীয় সেন্টেন্সে এই ক্যাটের পূর্বে এখানে দা বসেছে, কারণ এই ক্যাট পূর্বে উল্লেখিত হয়েছে। Rule number two, before the names of rivers, seas, gulfs, mountain ranges, ships, scriptures, newspapers, group of islands, এখানে এসটা পড়েনি, names of few countries etcetera, অর্থাৎ নদী, সাগর, মহাসাগর, উপসাগর, জাহাজ, পর্বতশ্রেণী, ধর্মগ্রন্থ, সংবাদপত্র, দ্বীপপুঞ্জ এবং কয়েকটি দেশের নামের পূর্বে দা ব্যবহৃত হয়। যেমন নদীর নামের পূর্বে the Ganga, the Nile, মহাসাগরের পূর্বে the Pacific, the Atlantic, সাগরের পূর্বে the Arabian Sea, the Black Sea, উপসাগরের পূর্বে the Bay of Bengal, the Persian Gulf, পর্বতশ্রেণী বা পর্বতমালার পূর্বে যেমন the Himalaya, the Andes, the Alps, জাহাজের নামের পূর্বে the Titanic, ধর্মগ্রন্থের পূর্বে the Ramayana, the Mahabharata, the Quran, সংবাদপত্রের নামের পূর্বে যেমন the Telegraph, the Times of India, মরুভূমির নামের পূর্বে the Sahara, the Gobi, the Thar ইত্যাদি। দ্বীপপুঞ্জের নামের পূর্বে the Andamans, the West Indies ইত্যাদি। কয়েকটি দেশের নামের পূর্বে দা বসে, যেমন the Irish Republic, the United Kingdom, the Netherlands ইত্যাদি। Rule number three, before singular nouns referring to things which are there only one in number. অর্থাৎ সিঙ্গুলার নাউন যা শুধু একটি মাত্রই আছে এমন বস্তু বোঝাতে তার নামের পূর্বে দা ব্যবহৃত হয়, যেমন the moon, the sun, the sky. Rule number four, before the names of a nation, a community or a political party. অর্থাৎ জাতি, সম্প্রদায় বা রাজনৈতিক দলের নামের পূর্বে দা বসে, যেমন the Indian, the Hindu, the Congress. Rule number five, article the is used before singular common nouns to indicate a whole class. অর্থাৎ সমগ্র শ্রেণী বা জাতি বোঝাতে সিঙ্গুলার কমন নাউন্সের পূর্বে দা ব্যবহৃত হয়, যেমন the cow gives us milk. এখানে কাউ কমন নাউন এবং তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে। একইভাবে the sheep gives us wool, এখানে শিপ কমন নাউন এবং তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে। Rule number six, before adjectives to indicate an entire class or people. The rich are not always happy. এখানে রিচ বলতে রিচ পিপল, এটা প্লুরাল, যার জন্য এখানে আর ব্যবহৃত হয়েছে। কিন্তু কমন নাউনের পরে এখানে ভার্ব সিঙ্গুলার থেকে যায়, কিন্তু যখন অ্যাডজেক্টিভ ব্যবহার হয় তখন সেই ভার্ব প্লুরাল হয়। একইভাবে none but the brave deserve the fame, এখানে ডিজার্ভস হয়নি কারণ এটা প্লুরাল, এখানে ব্রেভ বলতে brave people. Number six, only the wise can solve the problem. এখানে ওয়াইজের অর্থ wise people. Rule number seven, before superlative degree. আমরা জানি সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দা বসে, যেমন he is the best boy in the class. এখানে বেস্ট সুপারলেটিভ ডিগ্রি এবং তার পূর্বে এখানে দা বসেছে। একইভাবে he is the oldest person in the village, এখানে ওল্ডেস্ট, এখানে সুপারলেটিভ ডিগ্রি এবং তার পূর্বে দা ব্যবহৃত হয়েছে। Rule number eight, the is used before ordinal number. নাম্বারকে দুই ভাগে ভাগ করা যায়, কার্ডিনাল নাম্বার এবং অর্ডিনাল নাম্বার। আমরা জানি one two three four five six seven ইত্যাদি হলো কার্ডিনাল নাম্বার এবং কার্ডিনাল নাম্বার কোনো বস্তুর সংখ্যা বা পরিমাণ নির্দেশ করে। অপরদিকে first, second, third, fourth, fifth, sixth, seventh অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ইত্যাদি হলো অর্ডিনাল নাম্বার, যা কোনো কিছুর ক্রমিক অবস্থান বা র্যাঙ্ক নির্দেশ করে এবং এই অর্ডিনাল নাম্বারের পূর্বে article the ব্যবহৃত হয়। যেমন he is the first boy in the class, এখানে ফার্স্ট অর্ডিনাল নাম্বার, তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে। The fifth chapter of the book is very interesting, এখানে ফিফথ অর্ডিনাল নাম্বার এবং তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে।
She got the second position in Madhyamik examination. এখানে সেকেন্ড অর্ডিনাল নাম্বার এবং তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে। Rule number nine, before musical instruments, অর্থাৎ বাদ্যযন্ত্রের নামের পূর্বে দা বসে। যেমন she can play the violin, violin এখানে বাদ্যযন্ত্রের নাম এবং তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে। একইভাবে he plays the flute regularly, flute এখানে বাদ্যযন্ত্রের নাম, তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে। Rule number ten, this is very very important, before proper noun to turn into common noun, অর্থাৎ প্রপার নাউনকে কমন নাউনে রূপান্তরিত করতে প্রপার নাউনের পূর্বে দা ব্যবহৃত হয়। এটাকে অন্যভাবে বলা যেতে পারে যে কোনো প্রপার নাউনকে অন্য কোনো প্রপার নাউনের সঙ্গে যদি তুলনা করা হয় তবে তার পূর্বে দা ব্যবহৃত হয়। Number A, Ahmedabad is the Manchester of India. এখানে ম্যানচেস্টার, তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে, এটা কমন নাউনে রূপান্তরিত হয়েছে, অর্থাৎ আহমেদাবাদকে ম্যানচেস্টার শহরের সঙ্গে তুলনা করা হয়েছে। Number B, Kashmir is the Switzerland of India. এখানে সুইজারল্যান্ড প্রপার নাউন, তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে, অর্থাৎ কাশ্মীরকে সুইজারল্যান্ডের সঙ্গে তুলনা করা হয়েছে। Example number C, Michael Madhusudan is called the Byron of India. এখানে বায়রন প্রপার নাউন, একজন ব্যক্তির নাম এবং তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে। এখানে মাইকেল মধুসূদনকে বায়রনের সঙ্গে তুলনা করা হয়েছে। Rule number eleven, before concrete noun denoting an abstract idea. এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন যা পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে অনুভব করা যায় না, অপরদিকে কনক্রিট নাউন যা পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে অনুভব করা যায়। কনক্রিট নাউনের পূর্বে দা বসে অ্যাবস্ট্রাক্ট নাউনে পরিবর্তিত হয়। যেমন the mother in her rose at the sight of the poor child, অর্থাৎ অসহায় শিশুটিকে দেখে তার মাতৃত্ব জেগে ওঠে। এখানে মাদার, তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে, এর অর্থ মা নয়, মাতৃত্ব। Rule number twelve, before an adverb with comparatives, অর্থাৎ অ্যাডভার্বের কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে দা ব্যবহৃত হয়। যেমন the sooner the better, এখানে বেটার কম্পারেটিভ, তার পূর্বে এখানে দা, এখানে সোনার কম্পারেটিভ, তার পূর্বে এখানে দা। এর অর্থ হলো যত শীঘ্র ততই মঙ্গল, অর্থাৎ শুভস্য শীঘ্রম। B, the more we get the more we want, এখানে মোর কম্পারেটিভ, তার পূর্বে এখানে দা, এখানেও মোর কম্পারেটিভ, তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে। এর অর্থ হলো যত পাই তত চাই। The more you read the more you learn, যত পড়বে তত শিখবে। এটা হবে এম ও আর ই মোর এবং তার পূর্বে এখানে the. Rule number thirteen, before a proper noun when it is qualified by an adjective or an adjective clause, অর্থাৎ অ্যাডজেক্টিভ অথবা অ্যাডজেক্টিভ ক্লজ দ্বারা নির্দিষ্ট করা হলে তার পূর্বে দা বসে। যেমন the great Shakespeare, এখানে গ্রেট অ্যাডজেক্টিভ এবং তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে। একইভাবে the great caesar, এই সিজারের পূর্বে এখানে গ্রেট অ্যাডজেক্টিভ এবং তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে। Number three, very very important, the Mister Roy whom you meet yesterday is my brother. Whom you meet yesterday এটা অ্যাডজেক্টিভ ক্লজ এবং তার পূর্বে রয়েছে এখানে মিস্টার রয়, সুতরাং মিস্টার রয়ের পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে। Rule number fourteen, when two nouns are joined by and and refer to the same person or thing, the is not used before the second noun. But if they refer to different persons or things, the is used before both the nouns. অর্থাৎ দুটি নাউন অ্যান্ড দ্বারা যুক্ত হয়ে একই ব্যক্তি বা বস্তুকে বোঝালে দ্বিতীয় নাউনের পূর্বে দা ব্যবহৃত হয় না, কিন্তু আলাদা ব্যক্তি বা বস্তুকে বোঝালে দ্বিতীয় নাউনের পূর্বেও দা বসে। যেমন the headmaster and secretary presided over the meeting, এখানে হেডমাস্টার তার পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে, কিন্তু সেক্রেটারি এর পূর্বে দা ব্যবহৃত হয়নি, অর্থাৎ হেডমাস্টার এবং সেক্রেটারি একই ব্যক্তি। দ্বিতীয় example, the headmaster and the secretary attended the meeting, এখানে হেডমাস্টার এবং সেক্রেটারি দুইজন পৃথক ব্যক্তি, একজন হেডমাস্টার এবং অপরজন secretary. Number two, the president and the prime minister were present, এখানে প্রেসিডেন্টের পূর্বে এখানে দা এবং প্রাইম মিনিস্টার এর পূর্বেও দা, অর্থাৎ দুজন পৃথক ব্যক্তি। Example number three, the secretary and the treasurer have resigned, এখানে দুইজন ভিন্ন ভিন্ন ব্যক্তি, the treasurer এবং the secretary, যার জন্য এখানে হ্যাজ নয়, এখানে প্লুরাল সাবজেক্ট অনুসারে এখানে হ্যাভ বসেছে। কিন্তু এই নিয়মের ব্যতিক্রমও রয়েছে, যেমন the king and queen visited the fair, এখানে কুইনের পূর্বে দা নয়। Rule number fifteen, both can be used before definite article the as a predeterminer when it modifies a noun phrase. অর্থাৎ বোথ শব্দটির পরে দা ব্যবহার করা যেতে পারে যখন বোথ একটি প্রিডিটারমিনার বা পূর্ব নির্ধারক হিসাবে কাজ করে এবং নাউন ফ্রেজকে মডিফাই বা পরিবর্তন করে। যেমন I have solved both the questions, বোথের পরে এবং এই নাউন কোশ্চেন্সের পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে। Number two, both the boys and girls took part in the function, বোথের পরে ব্যবহৃত নাউন বয়েজ এবং গার্লস এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে। Number three, both the students have passed the examination, এখানে বোথের পরে এবং নাউন স্টুডেন্টসের পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে। রুল নাম্বার সিক্সটিন, কোনো প্রতিষ্ঠানের স্বাভাবিক কর্মকাণ্ডের উদ্দেশ্যে গেলে ওই প্রতিষ্ঠানের পূর্বে কোনো article বসে না, কিন্তু অন্য কোনো উদ্দেশ্যে গেলে ওই প্রতিষ্ঠানের পূর্বে দা ব্যবহৃত হয়। This is also very very important. Example example number one, Rajesh met Rakesh at school. এখানে স্কুলের পূর্বে article the ব্যবহৃত হয়নি, কারণ রাজেশ এবং রাকেশ দুজনেই স্টুডেন্ট বা ছাত্র।
Number two, he went to the school to meet the headmaster. অর্থাৎ এখানে প্রতিষ্ঠান স্কুলের পূর্বে দা বসেছে, কারণ তিনি পড়াশোনার উদ্দেশ্যে নয়, অন্য উদ্দেশ্যে স্কুলে গিয়েছিলেন। Number three, Ramesh has gone to hospital. এখানে হসপিটালের পূর্বে এখানে দা ব্যবহৃত হয়নি, অর্থাৎ একজন পেশেন্ট বা রোগী হিসাবে রমেশ হসপিটালে গিয়েছে। Number four, he went to the hospital to meet his friend. Hospital পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে, not as a patient, অর্থাৎ তিনি রোগী হিসাবে সেখানে যাননি। Number five, he went to the church to offer prayer. এখানে চার্চের পূর্বে এখানে article the ব্যবহৃত হয়নি। চার্চের যে কর্মকাণ্ড প্রার্থনা, তিনি সেই প্রার্থনার উদ্দেশ্যে গিয়েছিলেন। পরবর্তী example, he went to the church to meet his friend. এখানে চার্চের পূর্বে এখানে দা ব্যবহৃত হয়েছে, অর্থাৎ ওই ব্যক্তি প্রার্থনার জন্য নয়, তিনি তার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছেন। Practice work on the use of articles. নিচে প্রদত্ত প্রশ্নগুলির সমাধান প্রত্যেকে অবশ্যই করবে। Fill the blanks with appropriate articles. উপযুক্ত article নির্বাচন করে নিচের শূন্যস্থান পূরণ করো। এই প্র্যাকটিস ওয়ার্কে মোট দশটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই দশটি প্রশ্নের উত্তর তোমরা প্রত্যেকে অবশ্যই করবে। আজ এ পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের এই ভিডিও শেষ করছি। Have a nice day.